জয় শ্রী গণেশা বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, তাই না? কালকে রিডিংটা আনতে পারিনি, কালকে এত ব্যস্ত হয়েছিলাম কিছু পার্সোনাল কারণে। আমি সেটা যে পার্সোনাল রিডিংয়ের জন্য তা নয়, কালকে কিছু পার্সোনাল রিজন ছিল ফ্যামিলিগত, তার জন্য একটু ব্যস্ত ছিলাম, তো সেই জন্যেই কালকে রিডিংটা আনতে পারিনি। বাট আজকে আবারও চলে এসেছি তোমাদের সামনে তোমাদের পছন্দের লাভ রিডিং নিয়ে, তোমার ভালোবাসার মানুষের এই মুহূর্তের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে এবং তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চিন্তাভাবনাই চলছে, সবটাই দেখব। চলো শুরু করছি রিডিং। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর রিডিংটা দেখতে থাকো। আর যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো প্রতিদিন আমার রিডিং দেখছো এবং প্রচুর রিভিউ আসছে। রিভিউ আমি আমার পেজেতে আপলোডও করি, আমার জেনারেল প্রেডিকশানের রিভিউও আপলোড করি, আমার পার্সোনাল প্রেডিকশানের রিভিউও আপলোড করি আমার জীবন ঐতিহ্য পেজে। তোমরা বেঙ্গলিতে টাইপ করো, যারা যারা এখনও জানো না আমার এফবি পেজ জীবন ঐতিহ্য, সার্চ করে দেখে নাও, বেঙ্গলিতে কিন্তু টাইপ করবে, সেখানেই কিন্তু আমি আমার সমস্ত রিভিউ আপলোড করি। তোমরা অবশ্যই পেজটাকে দেখো এবং ফলো করে রাখো, কারণ আমি প্রতি উইকে পারি না, বাট তবুও আসার চেষ্টা করি, মাঝে মাঝেই আমি লাইভে আসি। তো যারা যারা আমার লাইভ অ্যাটেন্ড করতে চাইছো তারা অবশ্যই অবশ্যই আমার পেজ ফলো করে রেখো, আর রিভিউ অবশ্যই চেক করতে পারো আমার জীবন ঐতিহ্য পেজে। আর প্রতিদিন যারা ভিউয়ার্স আমার আছো, আমার সাবস্ক্রাইবার, আমার অল টাইম ভিউয়ার্সরা তো প্রতিদিন রিডিং দেখছো এবং প্রচুর তোমরা কাজ পাচ্ছ, উপকৃত হচ্ছ, তোমরা তো আমাকে রিভিউ দিচ্ছই। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নাওনি চ্যানেলটিকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এনার্জি এক্সচেঞ্জের জন্য, এবং প্রতিদিন রিডিংটা দেখতে থাকো, দেখবে প্রচুর উপকৃত হচ্ছ। যে মেসেজগুলো এখানে আমি চ্যানেল করি এবং যে ইউনিভার্সের আমি ব্লেসিংস এখানে দেখছি এবং গাইডেন্স ইউনিভার্সের দিচ্ছি, সেগুলো তোমাদের সঙ্গে প্রচুর তুমি কাজ পাবে, উপকৃত হবে এবং দেখবে তোমাদের সঙ্গে এতটা রেজোনেট করবে যে তোমরা কিন্তু এখান থেকে অনেকটাই তোমরা কাজ পাবে। মানে অ্যাজ এ গাইডেন্স তোমরা কিন্তু এখান থেকেই অনেক তোমরা উপকার পাবে। এবং এর থেকেও বেশি যদি তুমি আরও বেশি করে জানতে চাও, সেটা তোমার লাভ লাইফ সম্পর্কে হতে পারে, ক্যারিয়ার সম্পর্কে হতে পারে, আরও বিভিন্ন রকমের রিজন থাকে, অনেকের অনেক রকমের মানে সাবজেক্ট থাকে যেগুলো প্রবলেমেটিক হয়ে আছে, যেমন অনেকের লোন রিকভারি নিয়ে, অনেকের লিগাল ইস্যু কিছু থাকে, সেগুলো কবে তোমরা শোধ করতে পারছো, কবে তোমরা মানে সেই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারছো, এই রকম যারা রিডিং নিতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে।
এবং আমি কিন্তু শুধুমাত্রই যে ট্যারোট রিডার তা নই, আমি একজন নিউমারোলজিস্ট অ্যান্ড পামিস্ট। তো যারা যারা তোমরা নিউমারোলজি প্রেডিকশন বা পামিস্ট্রি সম্পর্কিত হস্তরেখা বিচারটাও করে নিতে চাইছো, তারাও আমাকে সেইভাবে মেসেজ করতে পারো। আর যারা যারা আমার কাছে অফলাইন আমার চেম্বারে আসতে চাইছো, অবশ্যই বুকিং করে নাও, কারণ আমার চেম্বারে এলে তো তোমরা দেখো হস্তরেখা বিচারও করতে পারছো, নিউমারোলজি প্রেডিকশনের মাধ্যমে তোমার চার্ট অ্যানালাইসিস করে নিতে পারছো এবং সেগুলোর মাধ্যমে যেই কোয়েশ্চেনগুলো জানতে পারো সেগুলোও তোমরা জেনে নিতে পারছো নিজের জীবন সম্পর্কে, এবং তার সঙ্গে ট্যারট রিডিং তো থাকছেই থাকছে। তো অবশ্যই যারা আসতে চাইছো আমার কাছে, তারা চটজলদি স্লট বুক করো। ওকে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তো তারা অ্যাপয়েন্টমেন্ট বুক করে নাও, চলে আসো আমার কাছে। প্রচুর মানুষ আসছে এবং তারা অনেক উপকৃতও হচ্ছে। অবশ্যই যারা যারা আসতে চাইছো তারা আসতে পারো, এবং যারা যারা অনলাইন প্রেডিকশন নিতে চাইছো তারাও নিয়ে নাও। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। এবারে দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, সেই মানুষটি তোমার জন্য কি ফিল করছে এবং তোমার জন্য কি চিন্তা ভাবনা করছে। চলো শুরু করছি রিডিং, দেখে নেব সে তোমাকে নিয়ে কি ফিল করছে, তোমাকে নিয়ে কি ভাবছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে এবং কি চিন্তা ভাবনা করছে তোমাকে নিয়ে। অবশ্যই তার মুখটি মনে করে নাও। দেখে নেব তার কারেন্ট ফিলিংস কি আছে বর্তমানে তোমার জন্য। 4 কার্ড চ্যানেল হয়েছে, দেখি। Queen of Swords, wow, Judgement, Ace of Cups, Knight of Wands, wow, and Five of Wands. বন্ধুরা, তারাও অসুবিধে হচ্ছে, অসুবিধে হচ্ছে একদম। উনিও অসুবিধেই ফিল করছে, বুঝতে পেরেছো? সবটাই দেখছে স্মুথ, বাট তবুও অসুবিধে ফিল করছে, কারণ কোথাও কিন্তু এখানে দেখতে পাচ্ছি তোমার ভালোবাসার মানুষ তোমার প্রতি যথেষ্ট নাইট অফ ওয়ান্ডস, মানে ওনার ভীষণ একটা অ্যাট্রাকশন ফিল করছে এবং তোমার দিকে কিন্তু ভালোবাসার হাতটা বাড়িয়ে দিতে চাইছে। এস অফ কাপস, প্রচুর প্রচুর লাভ ফিল করছে তোমার জন্য মনের মধ্যে, এবং উনি দেখতে পাচ্ছে যে তোমার যে মানে কি বলবো, তোমার যে উন্নতি সেটা কিন্তু কোথাও, তোমার যে উন্নতির জায়গাটা বলো বা তোমার এটা হতে পারে তোমার শিক্ষা হতে পারে, তোমার স্টেটাস হতে পারে, সেটা না ঊর্ধ্বমুখী, এবং সেই নিয়ে কিন্তু উনি কোথাও মনের মধ্যে ভীষণ একটা আনন্দজনক পরিস্থিতিও আছে। উনি কিন্তু সেই যে তোমার আনন্দে উনি কিন্তু আনন্দিত আজকে, এবং তোমার উন্নতিতে তোমার মানে কোনো ধরো মানে কোথাও তুমি খুব পাস আউট করেছো, সেটাতে উনি খুব খুব আনন্দ ফিল করছে। এবং উনি কিন্তু এটাই ভাবছেন যে মানে তোমার আর তার যে একটা ইকুয়েশন সেটা কোথাও খুবই সুন্দর, এবং উনি কিন্তু বুঝতে পারছে যে তোমাদের মধ্যে যদি একটা সম্পর্ক গড়ে ওঠে সেটা খুব সুস্থ সুন্দর একটা সম্পর্ক হবে। এবং সেই জন্যেই কোথাও জাজমেন্ট, উনি কিন্তু তোমার কাছে ফিরে আসতে চাইছেন। কখনো কিন্তু হতে পারে মানে এই তোমাদের মধ্যে কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশনও থাকতে পারে প্রচুর মানুষের জন্য, এবং অনেকের জন্য মানে এই সম্পর্কটা বারবার হয়তো উনি পজ রাখেন বা উনি অফ সিচুয়েশনে চলে যেতে পারেন। তো সেই জায়গা থেকে উনি আবারও কিন্তু ব্যাক করতে চাইছেন তোমার কাছে, কারণ উনি দেখতে পাচ্ছেন ইমোশনটা কিন্তু কোথাও বাড়তে থাকছে। এস অফ কাপস জাজমেন্ট, তোমার প্রতি যে ইমোশন সেটা কিন্তু ওনার মনের মধ্যে কোথাও বাড়তে থাকছে এবং উনি দেখছে যে উনি যে এই যে অফ হয়ে যাচ্ছেন ফাইভ অফ ওয়ান্ডস, সেটারও কিন্তু না কিছু কারণ আছে, বুঝতে পেরেছো? কারণ উনি দেখেন যে তোমার প্রতি যে ইমোশন ওনার, সেটাতে উনি যদি মানে সঠিকভাবে কানেক্ট থাকেন তাহলে হয়তো এটা কোথাও সীমাহীন হয়ে পড়বে। এবং সেই জায়গা থেকে উনি দেখেন যে তোমাদের রিলেশনশিপটার মধ্যে হতে পারে প্রচুর বাউন্ডারিজ আছে, হতে পারে প্রচুর মানে এমন কিছু ইস্যুজ আছে যেখান থেকে তোমাদের সম্পর্কটা যদি খুব গভীর হয়ে যায় তাহলে হয়তো অনেক প্রবলেম আসতে পারে প্রচুর মানুষের কাছ থেকে। হতে পারে তোমাদের সম্পর্কের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা চাই না সম্পর্কটা হোক, এবং তারা হয়তো তোমাদের পাশাপাশি আছে, তারা হয়তো তোমাদের ফ্যামিলি পার্সন। তো সেই জন্যেই তোমার ফ্যামিলিতে বা তার ফ্যামিলিতে বা তোমাদের দুজনের মানে জীবনের মধ্যে যাতে কোনো খারাপ সিচুয়েশন না এসে পড়ে, সেই জন্যেই কিন্তু উনি এই রিলেশনশিপটা যাতে আরও বেশি গভীরতা না পায় তার জন্য কিন্তু মাঝে মাঝেই উনি পজ হয়ে যাচ্ছেন। কিন্তু আজকে এই মুহূর্তে নাইট অফ ওয়ান্ডস, উনি হতে পারে মানে তোমাকে হয়তো আজকে এই মুহূর্তে স্টক করেছেন এবং সেই জায়গা থেকে ওনার মধ্যে এতটা আবেগ তৈরি হয়ে গেছে এবং এতটা তোমার সঙ্গে উনি কানেক্ট হয়ে পড়েছেন, এতটা অ্যাট্রাকশন ফিল করছেন যে ওনার মনে হচ্ছে আজই তোমার সঙ্গে কথা বলবো, আজই তোমাকে সব কথা মনের বলে দেব। মানে উনি কোথাও রেস্টলেস হচ্ছেন, মানে উনি ভাবছেন যে এবারে আমি একটা পদক্ষেপটা নিতেই হবে, আমি আর পদক্ষেপ ছাড়া থাকতে পারছি না, আমাকে হয়তো এবারে অ্যাকশন নিয়ে নিতে হবে, মানে উনি এটাই ভাবছেন। এবং উনি কিন্তু কোথাও যেন মানে সেই ঘোড়া ছুটিয়ে দিয়েছেন, মানে মনের ভিতরের যে মানে যে একটা অস্থিরতা সেটা ওনার বড্ড বেশি আজকে বেড়ে গেছে। এবং উনি কিন্তু তোমার সঙ্গে কথা বলার জন্য ভীষণভাবে অস্থির হচ্ছেন এবং তোমার সঙ্গে প্রচুর কথা বলতে চাইছেন, কিন্তু হয়তো কোথাও বলতে তো চাইছেন কিন্তু উনি আটকে যাচ্ছেন বারবার, মানে বারবার ভাবছেন যে হয়তো এত কথা বলা উচিত নয়, এতটা তোমার সঙ্গে যদি এনার্জি কানেক্ট করে ফেলি তাহলে হয়তো আর পিছিয়ে আসতে পারবো না, মানে এই নিয়ে না বারবার বারবার উনি ভাবতে থাকছেন। বাট মনের মধ্যে তো আজকে তোমার জন্য প্রচুর ভালোবাসা, মানে কোথাও যেন মানে ভালোবাসার যে কাপসটা ওনার যেন উপচে পড়ছে, মানে ওনার আবেগটা যেন উপচে পড়ছে। উনি বুঝতে পারছে তোমার প্রতি টান বা আকর্ষণটা ওনার ডে বাই ডে বাড়ছে এবং সেটা কন্ট্রোলে উনি কি করে রাখবেন সেই নিয়েও কিন্তু তিনি একটু অস্থির, যে আমার ভিতরটাকে আমি নিজে বুঝি এবং আমার মধ্যে কি চলছে আমি বুঝতে পারছি এবং আমার মন কি চাইছে সেটাও আমি বুঝতে পারছি। তো সেই জায়গাটাকে আমি কি করে কন্ট্রোল করবে, মানে উনি কি করে কন্ট্রোল করবে এই নিয়ে খুব অস্থির হয়ে যাচ্ছে এবং উনি তোমার কাছে ফিরতে চাইছে, তোমার সঙ্গে রিলেশনটা আরও গ্রোথ এসে যাক উনি এটাই চাইছে। কিন্তু আবার এটাও ভাবছেন ঈশ্বর কি চাইছেন, উনি এটাই ভাবছেন যে যদি হয় তাহলে ঈশ্বর কানেক্ট করুক, মানে ঈশ্বরের দিক থেকে উনি কোনো ইঙ্গিত পাওয়ার অপেক্ষায় আছে যে আমি যদি এই রিলেশনশিপের দিকে এগোই তাহলে কোনো রকম কোনো প্রবলেম হবে না। এই ইঙ্গিতটা পাওয়ার জন্য কোথাও একটু অপেক্ষা উনি করছেন। এই যে ফাইভ অফ ওয়ান্ডস সেখান থেকেই আসছে, কানেক্ট হয়ে যাচ্ছে। তো উনি কিন্তু কুইন অফ সোর্স, উনি তোমার দিকেই তাকিয়ে বসে আছেন, উনি তোমাকেই স্টক করছেন, এই মুহূর্তেও হয়তো উনি তোমাকে স্টক করছেন। দেখো পিছনে কিন্তু থ্রি অফ প্যান্টিকলস আছে, মানে হচ্ছে মানে উনি কিন্তু এটাও ভাবছেন যে তোমার থ্রি অফ প্যান্টিকলস অ্যান্ড এখানে কুইন অফ সোর্স আছে, উনি কিন্তু এটাও ভাবছেন যে তোমার যে ক্যারিয়ার সেটা হয়তো আমি বললাম প্রথমেই ঊর্ধ্বগামী, তো উনি কি সেই জায়গাটায় মানে উনি নিজেকে ব্যালেন্স করতে পারবেন, মানে তোমার সঙ্গে ওনার কি একটা সঠিক ইকুয়েশন তৈরি হবে, মানে সেটা আমি বলছি না যে মনের দিক থেকে, উনি ফিনান্সিয়াল দিক থেকে বলতে চাইছেন যে তোমার আর তার যে একটা মানে ফিনান্সিয়াল জায়গাটা এটা কি ব্যালেন্স হবে তোমার আর তার। তো কোথাও হয়তো উনি এটা ভাবছেন যে তোমার আর তার ফিনান্সিয়াল জায়গাটা ঠিক ব্যালেন্স নয়, সেই জায়গাটা নিয়েও উনি বারবার ফিরে ফিরে তাকাচ্ছেন এবং উনি ভাবছেন যে এইটাও সমস্যা তৈরি করতে পারে আগামী দিনে। তো সেই জন্য সেটাকেও, সেই জায়গাটাকেও তিনি কিন্তু একটু স্ট্রং করে নিতে চাইছেন। ইভেন অনেকের জন্য বলবো যে এই সম্পর্কের মধ্যে হতে পারে কোনো এমন কোনো পার্সন আছে, আমি বললামই যে সম্পর্কটা ঠিক চায় না এবং সে কিন্তু তার দিক থেকে কিন্তু বারবারই কিন্তু কোনো নকিং একটা জায়গা আছে, মানে কোনো একজন টক্সিক পার্সন তোমাদের মধ্যে আছে, হতে পারে সে তোমাদের দুজনের ফ্রেন্ড হতে পারে, মানে কাছাকাছির মধ্যে, বা তোমাদের দুজনের কোনো কমন পার্সন হতে পারে যিনি তোমাদের দুজনেরই সঙ্গে কানেক্টেড আছেন। সেখান থেকে মানে কোনো ইঙ্গিত বারবার উনি পাচ্ছেন যে না, সম্পর্কে যদি মানে তোমরা মানে সে এগোয় তাহলে হয়তো তার দিক থেকে কোনো প্রবলেম অ্যারাইজ হয়ে যাবে, উনি এটাই ভাবছেন। তো সেই জন্যই তিনি বারবার থেমে যাচ্ছেন। কিন্তু উনি কিন্তু তোমার দিকে, আমি বললাম তোমাকে প্রচুর স্টক করছেন এবং কোথাও মানে তোমার পুরো অস্তিত্বটাকেই উনি আজকে প্রচুর যেন একটা ভালোবাসা, তোমার অ্যাটিটিউড বলো, তোমার যে কোথাও যেন তোমার মধ্যে যে একটা গ্রোথ আসছে, তোমার মধ্যে যে একটা আলাদা রকমের একটা কোথাও তোমার সৌন্দর্যটাকেও ভীষণ ভালোবাসছে উনি, মানে পছন্দ করছে আজকে তোমার ড্রেসিং সেন্সগুলোকে উনি খুব পছন্দ করছেন। তোমার ড্রেসিং সেন্সটা ওনার খুব ভালো লাগছে, যে তোমার মধ্যে একটা আলাদাই একটা আভিজাত্য আছে, তোমার সাজগোজ, তোমার পেহনাওয়ার মধ্যে একটা আভিজাত্য আছে। সেখানে মানে উনি যেটা চান, উনি যেগুলো ভালোবাসেন, উনি যেগুলো পছন্দ করেন, সেগুলো যেন উনি তোমার মধ্যে খুঁজে পাচ্ছেন আজকে। তো সেখান থেকে উনি বুঝতে পারছেন যে তুমি তোমার জায়গাটা খুবই ভালো, স্টেটাসটা খুবই ভালো, হয়তো তোমার স্টেটাস আরও বাড়বে, আরও উচ্চ জায়গায় তুমি পৌঁছাবে। তো সেই জন্যেই কিন্তু তিনি মানে খুব সেটাতে খুব আনন্দিতও হচ্ছে। কোথাও স্টক করেও উনি তোমাকে এটা বুঝতে পারছেন হয়তো, মানে উনি তোমাকে খুব স্টক করছেন এবং সেখান থেকে বুঝতে পারছেন, এবং সেটাতেই উনি আরও কনফ্লিক্টের মধ্যে চলে যাচ্ছেন যে তার হয়তো ফিনান্সিয়াল জায়গাটা একটু প্রবলেমেটিক। তো উনি বুঝতে পারছেন না যে তোমার সঙ্গে তার ফিনান্সিয়াল জায়গাটাও ব্যালেন্সে কোনোদিনও আসবে কি না, এটা নিয়েও কিন্তু একটা অস্থিরতা ওনার মধ্যে আছে। কিন্তু আজকে ভালোবাসার তো প্রচুর প্রচুর আবেগ, এবং এতটাই আবেগ মানে উনি কোথাও নিজেকে কি করে কন্ট্রোল করবে এটা ভাবতেই পারছে না। এবং তোমার সঙ্গে উনি খুব কথা বলতে চাইছে, কিন্তু আবার এটাও ভাবছে যে যদি বেশি কথা বলি তাহলে হয়তো অনেক অনেকটা কানেক্ট হয়ে যাব। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো যে এই যে দেখলাম কিছুটা অল্প বিস্তর কিছুটা দেখলাম যে একটা থার্ড পার্টি ইস্যু আছে। তো এই থার্ড পার্টি ইস্যু থেকে তোমাদের সম্পর্কটা কবে বেরোচ্ছে, বা এই থার্ড পার্টি কতদিন তোমাদেরকে হার্ম করতে থাকবে, বা এই থার্ড পার্টি ইস্যু থেকে বেরিয়ে তোমাদের সম্পর্কটা আদৌ কোনো ভালো জায়গা নেবে কি না, সবটা দেখে নেব। থার্ড পার্টি ইস্যুটা কবে কাটবে তোমাদের সম্পর্কের মধ্যে, মানে এক একজনের থার্ড পার্টি ইস্যুটা এক এক রকম হতে পারে। তো দেখে নিচ্ছি সেই সবার জন্যই দেখবো এই থার্ড পার্টি ইস্যুটা কবে কাটবে, তোমাদের সম্পর্কের মধ্যে যে থার্ড পার্টি ইস্যু আছে এই থার্ড পার্টি ইস্যুটা কবে কাটবে, এই থার্ড পার্টি ইস্যুটা তোমাদের মধ্যে থেকে কবে কাটবে, কবে কাটবে, কবে কাটবে। Page of Pentacles, wow, Ten of Pentacles and Five of Wands আবারও এসে গেছে। হ্যাঁ দেখো পেজ অফ কাপস, ওনার মনে তো ভালোবাসার ঝড়, কিন্তু থার্ড পার্টি ইস্যু থেকেই কিন্তু একটা প্রবলেম বারবার অ্যারাইজ হচ্ছে। এবং দেখো নাইট অফ সোর্ডস পেছনে আছে, এইটা থেকেই একটা বিপরীত পরিস্থিতি উনি বারবার পাচ্ছে, যেখান থেকে উনি বেরোতে পারছে না এখনও। কিন্তু এখানে কিন্তু কোথাও দেখো পেজ অফ প্যান্টিকলস আছে, টেন অফ প্যান্টিকলস আছে, সঙ্গে পেজ অফ কাপস। তো বলবো যে কনফ্লিক্টটা কিন্তু ধীরে ধীরে তো কাটবেই, এবং মানে কোথাও কিন্তু থার্ড পার্টি ইস্যুটা অনেকটাই হয়তো জায়গাটা আস্তে আস্তে কাটবে সেটা দেখা যাচ্ছে। কিন্তু যাদের ফিনান্সিয়াল ইস্যু আছে সেই ফিনান্সিয়াল ইস্যুটা একটু মানে দেরি লাগবে, সময়টা এখনও অনেকটাই লং লাগবে। যাদের যাদের জীবনে ক্যারিয়ার হচ্ছে থার্ড পার্টি জায়গাটা দখল করে বসে আছে, তাদের জীবন থেকে সেই ক্যারিয়ারের জায়গাটা ব্যালেন্স হওয়া একটু এখন মুশকিল আছে, ঠিক আছে। ক্যারিয়ার নিয়ে কিন্তু অস্থিরতা এখনও চলবে, এবং কোথাও মানে মানে এই তোমার যে মানুষটি, এই মানুষটির মধ্যে না কোথাও যে মানে ইচ্ছা আছে, প্রবণতা আছে, মানে প্রচুর ভালোবাসা আছে তার মনের মধ্যে, কিন্তু কোথাও যে আমি এগোবো, এই যে একটা নিজের মধ্যে যে স্পর্ধা, মানুষকে একটা স্পর্ধা দেখাতে হয় তাই না, মানে কোনো একটা যাকে আমরা বলতে পারি স্পর্ধা বলতে পারি, সাহস বলতে পারি, সাহসিকতার কিছুটা অভাব আছে এবং তোমার ভালোবাসার মানুষ কিছুটা ভীতুও এটা বলতে পারি আমি, কারণ উনি তোমাদের মধ্যে থেকে থার্ড পার্টি ইস্যুটা কেটে যাচ্ছে, এটা কিন্তু কোথাও দেখতে পাচ্ছি। তোমাদের সম্পর্কটা কোথাও স্টেবিলিটি কিন্তু নিতে চলেছে এবং কোথাও মানে সম্পর্কের মধ্যে আরও বেশি একটা মানে কোথাও ওয়ার্ম ক্রিয়েট হওয়ার একটা জায়গাও আসতে চলেছে। কিন্তু কোথাও তোমাকে যে একদম ডিরেক্ট মানে সব কথাগুলো গুছিয়ে বলবেন, তোমাকে যে ম্যারেজ প্রপোজাল করবেন, এই জায়গাটাতে মানে ওনার যে সাহস দেখানোর একটা ব্যাপার আছে না, থার্ড পার্টি ইস্যু কেটে গেলেও কিন্তু উনি সেই জায়গাটা অ্যাচিভ করতে এখনও দেরি লেগে যেতে পারে, 5 মাস সময় লেগে যেতে পারে, কারণ ওনার কোথাও সাহসিকতার অভাব আছে। তবে 5 মান্থের মধ্যে হয়তো তোমাদের থার্ড পার্টি ইস্যুটা কিন্তু কেটে যাচ্ছে, কিন্তু উনি সাহসটা ঠিকমতো কিন্তু দেখিয়ে উঠতে পারছে না, বা সেই যে একটা নিজের ভিতর থেকে মানে যে প্রবল একটা চাহিদা, সেই জায়গাটা তৈরি হতে ওনার কিন্তু একটু সময় লাগছে এবং কোথাও 5 মান্থ সময় লেগে যেতে পারে ওনার মানে সেই জায়গাটায় আসতে যে তোমাকে ম্যারেজ অফার করবে। থার্ড পার্টি ইস্যু তবে কাটার একটা চান্সেস কিন্তু দেখতে পাচ্ছি 5 মান্থের মধ্যে। তবুও আমি একটুখানি ক্ল্যারিফিকেশান নেব, ফাইভ অফ ওয়ান্সটাকে একটু ক্ল্যারিফাই করব। থার্ড পার্টি ইস্যু কবে কেটে যাবে? Please clarify five of wands, please clarify five of wands. দেখি, দেখো নাইন অফ প্যান্টিকলস, দেখো six of swords, wow, temperance and the seven of pentacles. আমি বললাম না এই থার্ড পার্টি ইস্যু কাটতে চলেছে, থার্ড পার্টি ইস্যু কাটতে চলেছে এবং তোমাদের মধ্যে কোথাও দেখো আমি কথাটা বলেছি একটা উষ্ণতা আসতে চলেছে, টেম্পারেন্স, তোমাদের সম্পর্কটা অনেকটাই ব্যালেন্স হচ্ছে, তোমাদের সম্পর্কটা অনেকটাই যেটা থার্ড পার্টি ইস্যুর জন্য খারাপের দিকে চলে গিয়েছিল, সেই থার্ড পার্টি ইস্যুর জায়গা থেকে বেরিয়ে এসে সম্পর্কটা কিন্তু ভালোর দিকে যাত্রা করতে চলেছে কামিং 5 to 6 মান্থের মধ্যে। বাট কোথাও কিন্তু তোমাদের দুজনের মধ্যেই কিন্তু একটা ডিস্যাটিসফ্যাকশান থাকতে পারে, বা সম্পর্কটা আদৌ কোনো মানে কি বলবো একটা ডেস্টিনি পাবে কিনা সেই নিয়ে দুজনের মধ্যেই কিন্তু একটা চাপানুতর থাকতে পারে, একটা চাপানুতর থাকতে পারে এবং কোথাও কিন্তু যে ম্যারেজ প্রপোজাল সেইটা আসতে একটু লেট হতে পারে, মানে তোমার পার্টনারের দিক থেকে বা তোমার দিক থেকে মানে জিনিসটা ক্রিয়েট হতে, ম্যারেজের জায়গাটা ডেস্টিনিটা ক্রিয়েট হতে কিন্তু লেট হতে পারে, কিন্তু 5 to 6 মান্থের মধ্যে তোমাদের সম্পর্কটার মধ্যে অনেক ভালো জায়গা হতে চলেছে। থার্ড পার্টি ইস্যু কিন্তু কাটতে চলেছে। আমি উনি, আমি বললাম না, উনি ফিনান্সিয়াল জায়গাটা নিয়ে কিন্তু খুব ট্রাবলে থাকবেন, সেটা কাটতে হয়তো একটু সময় লাগবে, কিন্তু ভালো জায়গা হবে, অবশ্যই হবে। নাইন অফ প্যান্টিকলস আছে, ভালো জায়গা হবে। কিন্তু যাদের ক্যারিয়ারটাই হচ্ছে প্রবলেম, তাদের জন্য কিন্তু বলবো 9 to 10 month সময় লেগে যেতে পারে এই জায়গাটা ব্যালেন্স হতে। কিন্তু যাদের যাদের জন্য থার্ড পার্টি ইস্যুটা কোনো মানুষ, সেইটা কিন্তু ইরেজ হওয়ার জায়গা কিন্তু তৈরি হচ্ছে খুব তাড়াতাড়ি 5 to 6 মান্থের মধ্যে, এবং তোমাদের সম্পর্কটা ভালোর দিকেই যাত্রা করতে চলেছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা। তো চলো বন্ধুরা দেখে নেব যে আজকে তোমার জন্য তার দিক থেকে কি কি লাভ মেসেজেস আছে। চলো দেখে নেব, দেখব তোমাদের সম্পর্কের মধ্যে তোমার ভালোবাসার মানুষের দিক থেকে এই মুহূর্তে লাভ মেসেজেস কি আছে। তোমার ভালোবাসার মানুষের দিক থেকে তোমার জন্য এই মুহূর্তে লাভ মেসেজেস কি আছে, লাভ মেসেজেস কি আছে তার দিক থেকে তোমার জন্য আজ লাভ মেসেজেস কি, লাভ মেসেজেস কি, লাভ মেসেজেস কি, লাভ মেসেজেস কি আছে। অনেকগুলো নিতে ইচ্ছা করছে, ওরে বাবা কতগুলো লাভ মেসেজেস। দেখি দেখি কি বলছেন তিনি। You complete me, wow. প্রথমেই একদম দারুণ দুর্ধর্ষ message. You are the one that comes to mind when I look up at the beautiful stars. মানে যখনই উনি মানে সুন্দর সুন্দর স্টার্সের কথা চিন্তা করে তখনই ফার্স্ট তোমার কথাই, তোমার মুখটাই মনে পড়ে। ওয়াও, কি সুন্দর সুন্দর আজকে message. Time just flies when we are together. মানে যখন তোমরা একসঙ্গে থাকো ওনার সময়টা যেন মানে একদম হাওয়ার মতো কেটে যায়। Being with you is the best way to spend my time. মানে তোমার সঙ্গে থাকা সময়টা বা কাটানো সময়টাই ওনার জন্য সবচেয়ে ভালো সময় হয়। Nothing makes me happier than holding your hands. তোমার হাতটা ধরতে পারলে মানে ওনার সেই সময়টার থেকে আর ভালো সময় আর কিছু নেই। You have taught me what love is all about. মানে ভালোবাসা কি জিনিস সেটা তুমি হয়তো শিখিয়েছো তাকে। You support me in my interest and hobbies. মানে ওনার যা ইন্টারেস্ট আছে, ওনার যা হবিজ আছে, সেগুলো তো তুমি খালি, তোমারই খালি সাপোর্ট উনি দেখতে পান। তো দারুণ দারুণ আজকে তো ওয়াও, জাস্ট ওয়াও একটা মেসেজেস এলো, একটা না অনেকগুলো। তো চলো বন্ধুরা দেখে নেব তোমাদের সম্পর্কের মধ্যেই, সম্পর্কের জন্য আজকে ইউনিভার্স মেসেজ কি আছে। চলো দেখে নিই তোমাদের সম্পর্কের জন্য আজকে ইউনিভার্স মেসেজ কি, তোমাদের সম্পর্কের জন্য আজকের ইউনিভার্স মেসেজ কি আছে, তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে।
কি বলছে? ওয়াও, the emperor. দেখো স্টার্টিং আসছে, স্টার্টিং আসছে, দারুণ একটা স্টেবল স্টার্টিং আসতে চলেছে তোমাদের সম্পর্কের মধ্যে। অ্যান্ড কোথাও এই সম্পর্কের ম্যাসকুলাইনের দিক থেকে কিন্তু প্রচণ্ড বড় রকমের একটা অ্যাকশন কিন্তু দেখতে পাবে খুব তাড়াতাড়ি, এবং কোথাও এই ম্যাসকুলাইনই কিন্তু সম্পর্কটার ধারক বা বাহক হতে চলেছে এই সম্পর্কের মধ্যে, যেই ম্যাসকুলাইন হও না কেন। এবং সম্পর্কটার মধ্যে একটা স্টার্টিং তো আসছেই, এবং দুজনের মধ্যে বন্ডিং খুব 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 একটা স্ট্রং বন্ডিং ক্রিয়েট হতে চলেছে, দারুণ। দেখো পিছনেই ওয়াইস কাউন্সিলর, তো তোমাদের দুজনের মধ্যে ইকুয়েশনটা এত এত বেটার হতে চলেছে যে চিন্তার বাইরে, এবং খুব ভালো একটা মানে খুব ডিপ গ্রোথ হতে আসতে চলেছে, হতে চলেছে, আসতে চলেছে সম্পর্কের মধ্যে। তো সবাই সবাই কেউ বাদ দিও না আজকে, সবাই thank you God, thank you universe type করো। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।